করি করি করি, তোমার কথা বিশ্বাস করি। ও বাবা, বিশ্বাস না করে হয়? তুমি তো আবার ওই মন্ত্রতন্ত্র জানো বাবা রে। ও ও মেজো বৌমা, এক কাজ করো দেখিনি, ওই ছোট বৌমার গলায় সব গয়না টানা পরিয়ে দাও। হ্যাঁ, ফাঁস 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 ফাঁস, হ্যাঁ, নো টাইম নো টাইম, ভাদুরি চলে আসবে। হ্যাঁ, come talk come talk Bhaduri, come talk.
Mom, come talk মানে?
পল্লবী, তুই দিনকে দিন কেমন হয়ে যাচ্ছিস, তুই এটা বুঝলি না। কাম টক মানে এলো বলে, ভাদুরি কাম টক মানে ভাদুরি এলো বলে।
কাম টক মানে এলো বলে? উফ ভগবান।
বাবা, আমাদের শিউলিকে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে।
একে
সত্যি দিদিভাই, যার জিনিস তাকেই মানায়। এত কিছুর পরেও চোর আবার জিনিসগুলো ফেরত দিয়ে গেছে, যাতে আমাদের বোনকে গয়নাগুলো পরে সুন্দর লাগে।
সত্যি শিউলি, তোমার চোখগুলো কিন্তু ভারী সুন্দর। কি গভীর গো তোমার চোখ দুটো। জানিস মেজো, আমি আমি এত স্বচ্ছ চোখের মানুষ না আগে কখনো দেখিনি।
যাই বলো দিদিভাই, আজ কিন্তু শিউলিকে খুব সুন্দর লাগছে। ছোট ঠাকুরপো চোখ সরাতেই পারবে না।
আমাদের নীল ঠাকুরপো কিন্তু সত্যি খুব ভাগ্যবান, এরকম হীরের মতো একটা মনের মেয়েকে বউ হিসেবে পেয়েছে। কিন্তু বুঝবে কি ও সেটা?
বুঝবে বুঝবে, আজকের রাতটা পেরো ঠিক বুঝবে।
এই মেজো, আবার? হ্যাঁ।
আমি জানি না নীলদা, আজ আমাদের ফুলশয্যার রাত আসবে কি আসবে না। শুধু এটুকু জানি, আজ থেকে আমার ব্রত শুরু, লড়াই শুরু, তোমাকে শোধরানোর লড়াই। তোমার মনের উপর থেকে সমস্ত খারাপের আস্তরণ মুছে ফেলে তোমার ভালো মনটাকে ফুটিয়ে তোলার ব্রত।
শিউলি, একে এত কি ভাবছো? হ্যাঁ, বিভোর হয়ে কার কথা ভাবছো শুনি?
একে কারোর কথা নয় গো মেজ দিদি।
হুম, বললেই হলো কারোর কথা নয়। শোনো, দিদির কাছে মিথ্যে বললে কিন্তু পাপ হয়। হ্যাঁ,
মিথ্যে পাপ?
মিথ্যে তো আমি এই বাড়িতে যেদিন থেকে ঢুকেছি সেদিন থেকেই বলছি, আর নতুন করে কি মিথ্যে বলবো?
আহ মেজো, তুই যে কি করিস না!
কেন, কি করলাম আমি?
এই যে কি সব পাপটা বলে আমার এই বোনটাকে তুই ভয় পাইয়ে দিলি।
ও কি তোমার একার বোন নাকি? ও তো আমারও বোন।
মেজো, আমরা কিন্তু ভারী মিষ্টি একটা মেয়েকে আমাদের বোন হিসেবে পেলাম বল।
হ্যাঁ, আর আজকে ওকে দেখতে কি মিষ্টি লাগছে বলো।
শিউলি, তোমার চোখ দুটো কিন্তু ভারী সুন্দর।
ঠিক তাই। দেখো শিউলি, তোমার এই কালো গভীর চোখে না ছোট ঠাকুরপো একেবারে বিভোর হয়ে ডুব দেবে, খুব শিগগিরই ডুব দেবে।
ভারী মিষ্টি বোন আমাদের।
দেখো, বেশি আদিক্ষেতা দেখিয়ে মিষ্টিটা আবার ঝাল বানিয়ে দিও না।
মা,
হ্যাঁ মা,
তোমরা তো ফালতু কেন বলো তো? মম তো তোমাদের অনেকগুলো কাজের দায়িত্ব দিয়েছে নাকি? তার মধ্যে একটা কাজ হলো এই গাইয়া মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটু ভদ্রস্থ করে তোলা। সে সমস্ত না করে তোমরা এসব কি আদিকেতে শুরু করেছো?
না, সাজানো তো হয়ে গেছে।
তাই সাজানো হয়ে গেছে? সে তো দেখতেই পাচ্ছি, যত সব দায় সারা কাজ। ওই গাইয়াটা গাইয়া মেয়ের মতোই দেখতে লাগছে।
না, আর আর কি করতে হবে বলো, আমি এক্ষুনি করে দিচ্ছি।
হ্যাঁ, তোমার বড় বড় কথা বলা বন্ধ হবে না তাই না? কি করতে হবে বলো, করে দিচ্ছি। এই শোনো, এখন যদি আমি তোমাকে বলি যে এই গাইয়া মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একেবারে ঐশ্বরিয়া রায়ের মতো দেখতে করে দাও, পারবে? পারবে না তো? তাহলে বড় বড় কথাও বলো না। মানে অকম্যের ঢেকি একটা, কোনো কাজের না।
কাজের না, কাজের না, কাজের না, এই বড় বউটা কোনো কাজের না। দেখলি না, ওই জন্য আমার বড় ছেলেটা কেমন খ্যাপাটা হয়ে ঘুরে বেড়ায়। সংসারের বাঁধনে বাঁধতেই পারলো না এই বড় বউ আমার ছেলেটাকে। নিষ্কর্মা, নিষ্কর্মা একটা।
উফ, শুরু হয়ে গেল ফ্যাচ ফ্যাচানি। ন্যাকা ষষ্ঠী দেখলি না একেবারে গা পিত্তি জ্বলে যায় আমার। বড়দা ভাই ওকে কি করে সহ্য করবে বলো তো মম? ওকে, হ্যাঁ ওকে সহ্য করা যায় নাকি?
না পারে বাচ্চার যত্ন নিতে, না পারে স্বামীর মন জুগিয়ে চলতে। বাজে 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 একটা।
ওকে তো ওই কারণেই বড়দা ভাই সহ্য করতে পারে না। দেখো না ওকে দেখলেই কিরকম খেপে যায়।
আই মেজে বউ, কি ব্যাপার? তুমি এই নিষ্কর্মাটাকে কি সান্ত্বনা দিচ্ছ? তুমি নিজেরটা ভাবো।
দলবাজি মম, দলবাজি। একটা বড় সড়ো দল পাকিয়েছে। বড় ফ্যাচ ফ্যাচ করলে মেজো গিয়ে পাশে দাঁড়ায়, আবার মেজো ফ্যাচ ফ্যাচ করলে বড় এসে পাশে দাঁড়ায়।
হুম, বের করছি, পাশে দাঁড়ানো বের করছি। আর তো মাত্র একটা বছর, তারপর দেখ কি করি।
মম, এক বছর মানে কি হবে? এক বছর
ওর পায়ের তলা থেকে মাটি কেড়ে নেবো। ও নিজের পায়ের তলার মাটি যখন সরে যাবে তখন ও কি করে অন্যের ওপর দরদ দেখাতে আসে সেটা আমিও দেখবো।
কি করবে মম? কি করবে?
দেখ না কি করি। এই যে মেজে বউ, কান খুলে শুনে রাখো, আজকে থেকে তিনশো চুয়াত্তর দিন সময় দিলাম। না, হ্যাঁ তিনশো চুয়াত্তর দিনই দিলাম। এর মধ্যে যদি ছেলে পুলে হয় তো ভালো, না হলে তোমাকে একদম আউট করে দেবো, সোজা আউট করে দেবো তোমার ওই অজপাড়াগা বাপের বাড়িতে। মনে থাকে জানো।
মা
ম্যামা করো না, ম্যামা করো না। শান্তিপ্রিয়া সেন যা বলে তাই করে।
ঠিক বলেছো মম, ঠিক বলেছো। এই দুটোকে না ঘাড় ধরে বের করে দাও বাড়ি থেকে। দুটোকে একেবারে দেখতে পাই না।
আমিও দেখতে পাই না।
তবে মম, এই মেজো বউটাকে বাড়ি থেকে তাড়ানো না ডিফিকাল্ট আছে। তোমার মেজো ছেলে সে তো একেবারে বউ ফেরুয়া, সে না আবার বউয়ের পিছু পিছু হাঁটা দেয়।
আরে না না, সেও তো মানুষ নাকি? হ্যাঁ, কতদিন এই নিষ্ফলা গাছ নিয়ে ঘর করবে বলতো?
ছি ছি ছি, বৌদিদের এভাবে কাঁটার উপরে দাঁড় করিয়ে রাখে শান্তি কাকিমা, এইভাবে কষ্ট দেয়। ইস, বর্দা বর্দিকে ভালোবাসে না তাতে দোষ, আবার মেজদা মেজদিকে ভালোবাসে তাতেও দোষ। এ তো দেখি শাঁখের করাত। উফ, অসহ্য।
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্যাচ ফ্যাচ করো না তো, যত সব ছিচকাদুনের দল।
আই নিষ্কর্মাগুলো, আউট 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 এখান থেকে। আর একদম দাঁড়িয়ে থাকবে না, যাও এখান থেকে, ঘর খালি করে দাও। আমার এখন অনেক কাজ, আমি নতুন বউয়ের ক্লাস নেব।
কি হলোটা কি? তোমাদের মাথার গোবর কি কানে এসে ঢুকতো নাকি? মম কি বলছে, মমের কথাগুলো তোমাদের কানে যাচ্ছে না? বেরো, বেরো এই ঘর থেকে। দুটো আপদ।
আপদগুলো বিদে হয়েছে, শান্তি।
আমার এই ভালো মানুষ দিদিভাইদের সব অপমানের সব কষ্টের হিসেব আমি তোমাদের থেকে গুনে গুনে নেব শান্তি কাকিমা, পল্লবী দিদি।
মম, মম, এবার শুরু করে দাও।
আমি তো কিছুই বুঝতে পারছি না, কি শুরু করার কথা বলছে এরা?
Pratidaan, Pratidaan.